মাবুদ, যদি গো মদিনাবাসী হইতাম, আপনার হাবিবের রওজার সামনে যাইয়া দিলের তামান্না জানাইতাম। মদিনাবাসী হইতে পারি নাই, বহুদূর দেশে বাংলার জমিনে সানপুর জেলা কচুয়া থানা সেরামপুর গ্রামে আল্লাহ সন্ধ্যা হইতে মাগরিব হইতে আসা হইতে এই পর্যন্ত রাতের একটা দুইটা বাজে। আল্লাহ দুনিয়ার মানুষ ঘুমাইয়া গেছে, তোমার বান্দারা ঘুমায় না, তোমার মহব্বত করে। আল্লাহ জিকির আজকার ইসমে জাত নবী আসমাত কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, আল্লাহ মিলাদে কিয়ামে মুস্তাফা, সর্বশেষে সূরা ফাতিহা সূরা ইখলাস। আল্লাহ পরিশেষে হাত বাড়াইলাম, মদিনার মাহবুবের খাতিরে খালি দিও না। আর রাব্বুল আলামিন এই মসজিদে যারা হাত বাড়াইছে, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার জানি মাও নাই বাবাও নাই। আল্লাহ প্রত্যেকের মা বাবা দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফি শ্বশুর শাশুড়ি ভাই বন্ধু খেস একরাবা, আল্লাহ নাম জানা নাম অজানা, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাত বানাইয়া দাও। আল্লাহ আমাদের মতো গুনাহগার আসমানের নিচে নাই জমিনের উপরে নাই, এমন গুনাহ করেছি মা জানে না বাবা জানে না স্ত্রী সন্তান জানে না, আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। হায়াত রিজিকে কামাই রোজগারে বরকত দাও, হালাল খাওয়াও হারাম খাওয়াও না, ফানজাগানা নামাজ পড়ার তৌফিক দিয়া দাও, মা বাবার খেদমতদার বানাইয়া দাও। আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা পয়সা শ্রম দান বুদ্ধি দিছে, আল্লাহ প্রত্যেকের আপনি খোদা কবুল করে নেন। কেউ মার জন্য দোয়া চাইলেন, কেউ বাবার জন্য দোয়া চাইলেন, কেউ সন্তানের জন্য দোয়া চাইলেন, আল্লাহ যেই যেইভাবে দোয়া চাইছে আল্লাহ প্রত্যেকের দোয়া আপনি খোদা কবুল করে নেন। আল্লাহ সভাপতি সহ সভাপতি আল্লাহ দোনোজনকে ইমানে আমলে কবুল করে নেন, হায়াত রিজিকে বরকত দেন, কামাই রোজগার বরকত দেন। আল্লাহ খাস করে সভাপতির আল্লাহ আপনি ওলি বানাইয়া দেন, আল্লাহ সহসভাপতির আব্বা আম্মার কবরকে জান্নাত বানাইয়া দেন। ইয়া রাব্বুল আলামিন আমার টিটু ভাই সহ ইমাম আলী সহ এই মাহফিলে যারা ছোট দান বড় দান যেই যেইভাবে দান করেছেন, নাম জানা নাম অজানা, আল্লাহ প্রত্যেকের দান আপনি খোদা কবুল করে নেন। আল্লাহ আমি তো সবার নাম জানি না, তুমি তো জানো, আল্লাহ তুমি প্রত্যেকের রহমতে কবুল করে নাও। আল্লাহ মাহফিলটা কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ যা কিছু আলোচনা করেছি প্রত্যেকের আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমারও আমল করার তৌফিক দিয়ে দাও। অন্দর মহলে মা বোনরা হাত বাড়াইলেন, মা বোনদেরকে আবেলা তায়রা সালেহা রাবিয়া বসরির মতো ওলি বানাইয়া দেন। আল্লাহ সভাপতির ভাই আল্লাহ এই বছর পনেরো হাজার দিছে, আগামী বছর বিশ হাজার টাকা দিব। আল্লাহ দান কবুল করো, নবীর কদমে কবুল করে নিও। আল্লাহ মা বাবার জন্য দোয়া চাইছে, আল্লাহ যারা যারা দিছে আল্লাহ অনেক কষ্ট করছে, পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেকের দান সব আপনি খোদা কবুল করে নেন। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার গলা বই গেছে, পানি আছে, পানি কেমন লাগবে?
পানি আছে।
পানি নাই।